বাঁকুড়া জেলায় জলসায় গেছে, তাকে পাকিস্তানি বলে তার গাড়ির উপরে অ্যাটাক। শুনছেন না? যদি জুনায়েদ ভাইয়ের মতন মানুষকে করতে পারে, তাহলে তোমরা ভেবে দেখো যে মানুষটা এত পাওয়ার নিয়ে ঘুরে, তাদেরকে যদি অ্যাটাক করতে পারে, হেনস্থা করতে পারে, তাহলে তুমি আমি তো কোন ছাই। কথা বলে না, বুঝছো না? তাই নতুন করে যুবকগুলোকে একটা জিনিস শিখাচ্ছি, যখন রাস্তায় বেরোবে, কোথাও যাবে, দশ জন বারো জন করে একসঙ্গে যাবে, বলো ইনশাআল্লাহ। কেউ যদি ঘুরিয়ে অ্যাকশন নেয়, যদি ঘুরিয়ে অযথায় অন্যায় ভাবে তোমাকে মুখ দেখায়, Tit for Tat করার দরকার আছে না নাই? যে যেমন কুকুর তাকে সেরকম মুগুর দিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। মাঝে মাঝে আমরা সবসময় আবু বাক্কারের সুন্নত পালন করি, মাঝে মাঝে ওমর হওয়ার দরকার আছে না নাই? ওমর কি ভুল করেছিল সেদিন? আরে কথা বলেন, কেউ বলতে পারবেন? কথা কেটে দিতে পারবেন? আরে নবীর সম্মান নিয়ে কথা বলছে, ওমরের তরবারি উঠে দাঁড়াচ্ছে। আল্লাহর নবী ওমর সম্পর্কে বলেছিল, ওমর আমার পরে যদি কেউ নবী হতো, ওমর তুমি নবী হতে। তাহলে ওমর সেদিন ভুল করে নে। আজও যারা ইসলামের বিরুদ্ধে চারণ করবে তাদের বিরুদ্ধে বলাটা আমাদেরও ভুল না, ঠিক না ভুল? কথা বলবে তো, জেনে রেখে দেন। আসেন, তথাপিও মন দিয়ে শুনেন। আজকে যেহেতু এটা নবী দিবসের মাহফিল, ঠিক কি না? আরে কথা বলো, নবীর নিয়ে আলোচনা হবে, বলো ইনশাআল্লাহ। এই যে মাসটায় বসেছি, ভালো তারে বুঝবেন, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। আমরা যে মাসটায় বসেছি, এ মাসটার নাম কি? রবিউল আউয়াল মাস। আচ্ছা বলো তো ভাই, আমাদের কাছে রবিউল আউয়াল সর্বশ্রেষ্ঠ না রমজান মাস সর্বশ্রেষ্ঠ? বলো বলো, মন দিয়ে শুনো। রমজান মাসের ইজ্জত আছে না নাই? আছে। কারণ দেখবেন রমজান মাসে একটা মুমিন বান্দাদের অন্তর আলাদা খুশি হয়। রমজান মাসে ভোরের টাইমে সেহরি খেতে ডাকে, দেখবেন বিকেলের টাইমে সবাই মাথায়, যারা রোজা রাখে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, মেসোয়া করতে করতে রাস্তায় ঘুরে না, একটা আলাদা খুশি ভাই, সেই লেভেলের খুশি রমজান মাস এলে। জানবেন রমজান মাসে আল্লাহ তিরিশ পারা কুরআন মাজিদ নাজিল করেছে। জোরে বলে, একটু জোর করে বলো। এজন্য রমজান মাস শ্রেষ্ঠ মাস। কি মাস? শ্রেষ্ঠ মাস। আর এই রবিউল আউয়াল মাসে আজকে সতেরো তারিখ, এই রবিউল আউয়াল মাসে নবীজি এসেছেন। নবীজির খাতিরে রবিউল আউয়াল হলো সর্বশ্রেষ্ঠ মাস। জোরে বলো। তাহলে রমজান মাস কি মাস? শ্রেষ্ঠ মাস। আর রবিউল আউয়াল তার থেকেও শ্রেষ্ঠ, মানে সর্বশ্রেষ্ঠ মাস। এটা এক নাম্বার কারণ। দু নাম্বার, কুরআনের জন্য নবী না নবীর জন্য কুরআন?
নবীর জন্য কুরআন, কুরআনের জন্য নবী না, সব নবীরা কিতাবের পিছনে দৌড়েছে। মুসা নবীর উপরে নাজিল হলো তওরাত, তুর পাহাড়ে আনতে গেলেন। ঈসা নবীর উপরে নাজিল হলো ইনজিল। তিনটে জায়গায় আল কুদস, রামাল্লাহ, বাইতুল্লাহ ইনজিল নাজিল হলো। আল্লাহ ঈসা নবীকে ডেকে পাঠালেন, তিন জায়গায় ইনজিল আনতে গেলেন। সব নবীরা কিতাবের পিছনে দৌড়েছে, আর আমার মুস্তাফা জিতাই গেছে, আল্লাহ কোরআন মাজিদ সিথাই নাজিল করেছে। সুবহানাল্লাহ হচ্ছে না, এটা ভাঙড়ের মানুষ তো, কাঁচ দিয়াটা ভাঙড়ের মানুষের এরকম আওয়াজ আশা করা যায় না। আর একটু জোরে বলো। ভাঙড় মানে সব দিকে এগিয়ে, ভাঙড় মানে কি? সব দিকে এগিয়ে। জেনে রাখবেন, ভাঙড়ের মানুষের কাছে এটা অ্যাকসেপ্টেড করা যায় না। সুবহানাল্লাহ বলবো নবীর মাহফিলে বসে জোরে জোরে আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে বলো আলহামদুলিল্লাহ। একটু মন দিয়ে শোনো। তাহলে দেখেন, আমার নবী জিতাই গেছে, আল্লাহ কোরআন সিধাই নাজিল করেছে। নবী গেলেন তায়েফে, কোরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন বদরে, কোরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন উহুদে, কোরআন নাজিল হলো সেখানে। নবী গেলেন গারে হিরায়, কোরআন নাজিল হলো সেখানে। মুস্তাফা জিতাই যায়, আল্লাহ কোরআন মাজিদ সিধাই নাজিল করে দেয়। তাহলে সেই কোরআন এসেছে কোন মাসে? রমজান মাসে। তাই রমজান মাস শ্রেষ্ঠ মাস। আর যে নবীর জন্য কোরআন এসেছে সেই নবী কোন মাসে এসেছে? রবিউল আউয়াল মাসে। তাই রবিউল আউয়াল সর্বশ্রেষ্ঠ মাস। এটা দু নম্বর হয়ে গেল। তিন নাম্বার, কোরআন রহমাতাল লিল মুসলিমিন, মুসলমানদের জন্য রহমত। কাউকে জেন ধরেছে, কোরআনের আয়াত করে যদি ফুঁক দেয়, জিন থাকবে না, পালাবে। জোরে বলো। কুরআন ধরেন কাউকে জেন ধরেছে, কোরআনের আয়াত করে ফুঁক দেন, জিন আগুন লাগার মতো।